মালদায় সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
চাই মৌ অনুযায়ী বিনিয়োগ কোথায় কোথায় হয়েছে আপনাকে তালিকা দিতে হবে। আপনার হাতে ল্যান্ড ব্যাংক নেই, আপনি ল্যান্ড পলিসি তুলে দিয়েছেন। আপনার শিল্পের বিনিয়োগের ব্যাপারে প্রয়াত রতন টাটা যেটা বলে গেছেন সেটাই সঠিক, যে ট্রিগার মাথায় রেখে আমাকে রাজ্য থেকে তাড়ানো হলো, আমি খারাপ এমের কাছ থেকে ভালো এমের কাছে গেলাম। তখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন নরেন্দ্র মোদী, আর এই রাজ্যের বিরোধী দলনেত্রী ছিলেন আপনি। অর্থাৎ খারাপ এম আপনার সার্টিফিকেট প্রয়াত রতন টাটা দিয়ে গেছে, আপনাকে শিল্প নিয়ে আর কিছু করতে হবে না। আবার আজকে বলেছেন দেউচিয়া পাঁচামিতে এক লক্ষ মানুষের কর্মসংস্থান হবে। আমি বলছি একটাও কর্মসংস্থান এই ভাঙা টেপ রেকর্ড তাজপুর বন্দর আর দেউচিয়া পাঁচামি আপনি চালিয়ে যাচ্ছেন, তিনটে নির্বাচনে চালিয়ে যাচ্ছেন। বিয়াল্লিশ লক্ষ ছেলে মেয়েকে স্কিল ট্রেনিং দেওয়া হয়েছে, এরও তালিকা আমরা দেখতে চাই, এদের প্লেসমেন্টের তালিকা দেখতে চাই। আপনার আমলে স্বাস্থ্য বাজেটে ছয় গুণ বৃদ্ধি হয়েছে, আপনি অবিলম্বে আয়ুষ্মান ভারত চালু করুন। মিথ্যাচার মুখ্যমন্ত্রীর উন্নয়নের পাঁচালি নয়, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে দুর্নীতি, তোষণ আর সীমাহীন স্বেচ্ছাচারিতার পাঁচালি মুখ্যমন্ত্রী প্রকাশ করেছেন এবং আমরা বলি এটা জলাঞ্জলির পাঁচালি। পশ্চিমবঙ্গ বাংলার গৌরব, সংস্কৃতি, মায়ের সম্মান, কন্যার সুরক্ষা আপনার হাতেই জলাঞ্জলি হয়েছে। এর উত্তর অভয়ার বাবা মা সঠিকভাবে আপনাকে দিতে পারবে। তাই এই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি যথাসময়ে রাজ্য স্তরে ব্যর্থতার শ্বেতপত্র প্রকাশ করা শুধু নয়, দুশো চুরানব্বইটা বিধানসভা কেন্দ্রে আপনি এগারো ষোলো একুশের বাজেটে, ডিপার্টমেন্টাল বাজেটে কি কমিট করেছেন আর কি করেছেন, আমরা জানুয়ারি মাসে প্রতিটা বিধানসভাতে উপস্থিত হয়ে আপনার বিরুদ্ধে, আপনার নির্বাচিত এমএলএদের বিরুদ্ধে আমরা চার্জশিট দাখিল করব। এই মালদা জেলায় বসে আছি, এখানে ভূতনি নিয়ে আপনার মিথ্যাচার, চাই সমাজ নিয়ে আপনার মিথ্যাচার। আপনার সঙ্গে আমি হেলিকপ্টারে ছিলাম। আপনি ষোলো সালে সাবিত্রী মিত্রকে জেতানোর জন্য চাই সমাজকে প্রকাশ্যে বলে এসেছিলেন।
আপনি পূরণ করেননি। আপনি বৈষ্ণবনগরের ভাঙন, ভূতনির ভাঙন নিয়ে আপনার প্রতিশ্রুতি পূরণ করেননি। আপনি চাঁচলকে গাজলকে পৌরসভা করবেন বলেছিলেন, আপনি করেননি। এই মালদা জেলাতে আপনি আম এবং লিচুর উপরে অনেকগুলো ফুড প্রসেসিং ইউনিটের কথা বলেছিলেন, আপনি করেননি। আপনি এই জেলার মানুষকে কর্মসংস্থান দিয়ে পরিযায়ী শ্রমিকদের ফিরিয়ে আনার কথা বলেছিলেন। এই জেলাতে আপনার আমলে কয়েক লক্ষ হিন্দু মুসলিম নির্বিশেষে যুবক পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে যেতে বাধ্য হয়েছে। তাদের যখন মৃতদেহ আসে লোকের চোখের জল পড়ে, আর আপনার ডিএম আর মন্ত্রীরা যায় দু লক্ষ টাকার চেক আর ফুল নিয়ে তো খিচ মেরি ফটো করতে।
দাদা বলছি দাদা, হুমায়ুন কবিরকে কে হুমকি দিচ্ছে?
দাদা বলছিলাম আজকে দাদা আজকে দাদা দাদা আজকে মুখ্যমন্ত্রী বলেছে যে এসআই আতঙ্কে যারা মারা গেছে দু লক্ষ টাকা করে দেবে।
হুমায়ুন কবিরকে কে হুমকি দিচ্ছে?
হ্যাঁ,
এসআই আতঙ্কে যারা মারা গেছে দু লক্ষ টাকা করে দিবে দিদি বলেছে।
যারা যারা মারা গেছে তাদের দু লোক, যারা মারা গেছে তাদের দু লোক
এসআই আতঙ্কে যারা মারা গেছে দু লক্ষ টাকা করে দিবেন বলেছেন।
নিরপেক্ষ তদন্ত দাবি করছি।
যা
কাদের চাপে মারা গেল? তৃণমূলের চাপে? মৃত অবৈধ ভুয়া ভোটার রাখার জন্য সবচেয়ে বেশি যদি কেউ চাপ দিয়ে থাকে, বিডিওরা চাপ দিয়েছে, তৃণমূলের নেতারা চাপ দিয়েছে। নিরপেক্ষ সংস্থাকে দিয়ে, সিটিং বিচারপতিকে দিয়ে তদন্ত করে কার চাপে যদি মারা যায়, সত্যি মিথ্যা আমি জানি না, এই সময়কালে কেউ অসুস্থ হয়েও মারা যেতে পারে। কোচবিহারে একজন দুর্ঘটনাতেও মারা গেছে, রোড অ্যাক্সিডেন্ট। আমি নিরপেক্ষ তদন্ত দাবি করছি। চাপ যদি কেউ দিয়ে থাকে, তৃণমূলের নেতারা দিয়েছে। চাপ যদি কেউ দিয়ে থাকে, দলদাস এক শ্রেণীর বিডিও যারা ইআরও এইআরও আছেন তারা দিয়েছেন। ভারতীয় জনতা পার্টির সঙ্গে এর কোনো সম্পর্ক নেই।
বলছি দাদা, হুমায়ুন কবিরকে
দাদা, দু হাজার দুশো আটটি বুথে দু হাজার দুশো আটটি বুথে একজনও কেউ ভোটার বাদ গেল না, কি বলবেন?
এইটার মধ্য দিয়ে প্রমাণ হয়েছে ওই বাইশশো আটটা জায়গাতে গেলে অমরত্ব প্রাপ্তি হবে। যাদের বয়স পঁচাত্তর পেরিয়ে গেছে তাদের এবং তাদের পুত্র কন্যাদের বলবো, বাবা মাকে যদি শতায়ু আয়ু করতে হয় এই বুথে পাঠিয়ে দেন, বাড়ি কিনে রাখেন।
জেলার হিসাবে দক্ষিণ চব্বিশ পরগনা সবচেয়ে বেশি।
এত মিথ্যাচার, এটা একটা বড় জলজাণ্ড চিটিংবাজির প্রমাণ। তেইশ বছর ধরে ওই বুথগুলোতে কেউ মারা গেলেন না, কোনো কন্যা বোনের বিবাহ হলো না, শিফটিং হলো না, এটাকে বিশ্বাস করতে হবে। তাই আমরা কালকে সঠিকভাবে পঞ্চাশ জন এমএলএ ইনক্লুডিং স্টেট লিডার্স, আমি এলওপি থেকে আমরা কালকে যে কথাগুলো বলেছি সেই কথাগুলো ইলেকশন কমিশনকে তদন্ত করে কার্যকর করতে হবে।
দাদা দিদি বলেছে, দাদা
দাদা, এই বাইশশো বুথের মধ্যে সাতশো কল্যাণ আবার বিচারপতিকে অপমান করেছে।
দক্ষিণ চব্বিশ পরগনায়।
কল্যাণ প্রধান বিচারপতিকে অপমানের দুঃশ্রদ্ধা কল্যাণের।
ও সব সময় মদ খেয়ে থাকে, রেজিস্টার্ড মাতাল।
শুভেন্দু
বলছে চার তারিখে বিএলওরা কমিশন ঘেরাও করবেন। চার তারিখে, চারই ডিসেম্বর বিএলওরা যারা।
ও তো পুলিশ বসিয়ে রেখেছে তো সামনে, একশো চুয়াল্লিশ ধারা আছে, অথচ পুলিশ বসিয়ে রেখেছে, মাইক বাজাচ্ছে।
দাদা দাদা
আর হুমায়ুন কবির
ওই জন্য বলি, ইতিমধ্যে সিদ্ধান্ত হয়েছে, আমি শুনেছি যে সিও অফিস শিফট করে যাচ্ছে, তারা জায়গাও পেয়েছে শিপিং কর্পোরেশনের ইন্ডিয়াতে। অবিলম্বে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তায় নির্বাচন আধিকারিক তার অবজারভারদের দেওয়া উচিত, যাতে এই উচ্ছৃঙ্খল জেহাদি জঙ্গিদের পার্টি তৃণমূল এই কতগুলো নন বিএলও পার্টির ক্যাডার চাকরি চুরি করে যারা চাকরি পেয়েছে তাদেরকে দিয়ে এই অসভ্যতামি না করে। গতকালই আমরা অসভ্যতামি নিজের চোখে দেখে এসেছি।
দাদা দাদা বেঙ্গলে
দাদা, দিদি বলেছে ব্রিটিশ দিদি বলেছে ব্রিটিশদের মতো আচরণ করছে কেন্দ্র, যুক্তরাষ্ট্রের পরিকাঠামো ভেঙে ফেলছে। দিদি আজকে বলেছে যে ব্রিটিশদের মতো আচরণ করছে কেন্দ্র।
তার উদাহরণ দিতে হবে তো। উনি আগে লিখতেন প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা, ওনাকে আগে লিখতেন বাংলা গ্রাম সড়ক যোজনা, ওনাকে এখন লিখতে হচ্ছে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা। উনি আগে লিখতেন বাংলা বাংলা আবাস যোজনা, লিখতে হয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনা। উনি লিখেছিলেন নির্মল বাংলা, লিখতে হয়েছে স্বচ্ছ ভারত অভিযান। উনি হাঁড়ি চিহ্ন লিখেছিলেন খাদ্য সাথী, সে বস্তার উপরে লিখতে হয়েছে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা। ওনার এগুলো খুব কষ্ট হচ্ছে।
দাদা,
দাদা
ধরা পড়েছে চুরি, এক কোটি পঁচিশ লক্ষ ভুয়া জব কার্ড, সাত হাজার কোটি টাকা সাইফন করেছে বাংলাদেশিদের খাতে। শুধু লক্ষ্মীর ভান্ডার নয়, একশো দিনের কাজের টাকাও চলে গেছে বাংলাদেশি মুসলিম অবৈধ অনুপ্রবেশকারীর কাছে। আমি হিসাব দিচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রীকে, আপনি ইউপিএ টুতে ছিলেন দু হাজার চার থেকে চোদ্দ, কেন্দ্রীয় সরকার আপনাকে টাকা দিয়েছে দু লক্ষ কোটি টাকা। নরেন্দ্র মোদীজির সরকার দু হাজার চোদ্দ থেকে চব্বিশ আপনাকে টাকা দিয়েছে আট লক্ষ কোটি টাকা। আপনাকে মানরেগাতে দু হাজার চার থেকে চোদ্দ ডক্টর মনমোহন সিং এর সরকার টাকা দিয়েছে চোদ্দ হাজার পাঁচশো কোটি টাকা। নরেন্দ্র মোদীজির সরকার দু হাজার চোদ্দ থেকে দু হাজার বাইশ, বাইশের পরে চুরি ধরা পড়েছে, সেই জন্য তদন্ত চলছে। এই সময়কালে মোদিজি একশো দিনের কাজে আপনাকে টাকা দিয়েছে চুয়ান্ন হাজার কোটি টাকা। নরেন্দ্র মোদীজির সরকার আপনাকে আবাস যোজনায়, প্রধানমন্ত্রী আবাস যোজনায় চল্লিশ লক্ষ বাড়ি তিরিশ হাজার কোটি টাকা দিয়েছে, যেখানে কংগ্রেস ইন্দিরা আবাস যোজনায় চার থেকে চোদ্দ চার হাজার ছশো চুয়াল্লিশ কোটি টাকা দিয়েছে। মুখ্যমন্ত্রীকে আমি এই প্রশ্নগুলো করছি, আমাকে কাগজ লাগে না, আমি মুখস্থ করে বলছি। আমি যা বলছি আপনি তার উত্তর দিন। অপোজিশন লিডার এগুলো বলছে, আপনাকে এর উত্তর দিতে হবে। হাসিমারা এয়ারপোর্টের জন্য পঁচিশ একর জমি চেয়েছে ভারত সরকার, আপনি জমি দেননি। কলাইকুণ্ডাতে এয়ারপোর্টের জন্য সাঁইত্রিশ একর জমি চেয়েছে, আপনি জমি দেননি। মালদা, বালুরঘাট, কোচবিহার এয়ারপোর্টকে স্বয়ং সম্পূর্ণ করতে বলেছে, আপনি করতে দেননি উড়ান স্কিমে। বাগডোগরাতে আরো একটা নতুন এয়ারপোর্ট করতে চেয়েছে, আপনি জমি দেননি। কল্যাণীতে ভাঙড়ে নেতাজি সুভাষচন্দ্র বসু ইন্টারন্যাশনাল আরেকটা এয়ারপোর্ট করতে চেয়েছে, আপনি জমি দেননি। জোকা থেকে এয়ারপোর্ট মেট্রো প্রায় সম্পূর্ণ, আপনার চিংড়ি ঘাটাতে মাত্র ছশো মিটার জটিলতা আছে, আপনি জমি মেটাচ্ছেন না। আপনি বাংলা বিরোধী, বাংলাকে পিছিয়ে দেওয়ার কারিগর। গত এক বছরে স্কুল বন্ধ হয়েছে আট হাজার দুশো, আপনার সাড়ে চোদ্দ বছরে ইন্ডাস্ট্রি বন্ধ হয়েছে ছ হাজার আটশো অষ্টাশি। Gondalpara jute mill, Bhadreswar jute mill, Dabur চলে গেছে মধ্যপ্রদেশে, নতুন পেট্রোকেমিক্যাল চলে গেছে পারাদ্বীপ উড়িষ্যাতে, টাটা ছেড়েছে রাজ্য, টাটা এক টাকা পশ্চিমবঙ্গে আপনার সময় সাড়ে চোদ্দ বছরে ইনভেস্টমেন্ট করেনি। আপনি কার দিকে আঙুল তুলে বলছেন? প্রধানমন্ত্রীর দিকে? দুহাত ভরে প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গকে দিয়েছেন, কল্যাণী এইমস দিয়েছেন ভারত সরকার। উত্তরবঙ্গে এইমস করতে চান, আপনি জমি দেননি। উত্তরবঙ্গের নাম শুনলেই আপনি ছিটকে ওঠেন, উত্তরবঙ্গ থেকে আপনি ভোট পান না বলে। আপনি অসহযোগিতা করেন ভারত সরকারকে। প্রধানমন্ত্রী পরিবর্তন সংকল্প যাত্রা আলিপুর দুয়ারে বলে গেছেন একানব্বই হাজার কোটি টাকা দিতে চান, একষট্টিটা রেল প্রজেক্টে আপনি জমি দেননি। আপনি সাড়ে পাঁচশো কিলোমিটার বর্ডারে ফেন্সিং দিতে চায়, আপনি জমি দেননি। আপনি আয়ুষ্মান ভারত চালু করেননি, নন বিজেপি সরকারগুলোও চালু করেছে, আপনি করেননি। আপনার ওই ভুয়া স্বাস্থ্যসাথীর কার্ড কোনো নার্সিংহোম তো নেয় না, সিএমসি ভেলোরে চলে না, টাটা ক্যান্সার হসপিটালে চলে না, মণিপালে চলে না, পশ্চিমবঙ্গের বাইরে কোনো রাজ্যে চলে না। আপনি আয়ুষ্মান ভারত চালু করতে দেননি। আপনি তাঁতি থেকে আপনি মালাকার ফুলের মালা করে, কুম্ভকার মাটির জিনিসপত্র তৈরি করে, আমাদের কামার কুমার লোহার যত হাতের কাজ জানে, মূলত হিন্দু, ওবিসি এবং এসসি, বিশ্বকর্মা যোজনা আপনি চালু করতে দেননি। আট লক্ষ পঁয়ষট্টি হাজার দরখাস্ত পড়ে রয়েছে, একমাত্র রাজ্য চালু করতে দেয়নি বিশ্বকর্মা যোজনা। আট লাখ পঁয়ষট্টি হাজার পিটিশন ডিএমদের কাছে পেন্ডিং, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। এগারো কোটি উজালা ওয়ান, উজালা টু, উজালা থ্রিতে গ্যাস পেয়েছেন মহিলারা, চারশো টাকা কম দামে গ্যাস কিনতে হয়। পশ্চিমবঙ্গে উজালা এক, উজালা দুই চালু হয়েছিল, এক কোটি উনত্রিশ লক্ষ মহিলারা এর সুযোগ পাচ্ছেন। আপনি রাজনীতি করে প্রতিহিংসার জন্য উজালা থ্রি চালু করতে চাননি বলে আজকে উজালা থ্রিতে পশ্চিমবঙ্গে একটাও গ্যাসের কানেকশন হয়নি। সমস্ত জায়গায় পনেরো লক্ষ পিটিশন পড়ে রয়েছে নতুন উজালার গ্যাস কানেকশনের পিটিশন। আর মোদিজি পঁচিশ লক্ষ নতুন উজালা থ্রিতে পশ্চিমবঙ্গকে মায়েদের, দিদিদের, বোনেদের গ্যাসের কানেকশন দিতে চান, আপনি দিতে দেননি। আর কত বলবো, লম্বা হয়ে যাবে ইতিহাস।
দাদা।
দুশো চুরানব্বইটা কেন্দ্রে যাব, আপনার এবং আপনার এমএলএদের বিরুদ্ধে চার্জশিট দাখিল করব। আপনি প্রত্যেকবার বিধানসভায় কোথায় ফায়ার ব্রিগেড স্টেশন, কোথায় মিউনিসিপ্যালিটি, কোথায় হেলথ সেন্টার, কোথায় স্কুল, কি কি করবেন সব গাল ভরা ঢপের চপ খাইয়েছেন। আপনার মুখোশ খোলা হবে আগামী দু তিন মাস ধরে রাজ্যের এলাকায় এলাকায়।